বরণ শেষে সিঁদুর খেলা, থাকবে মনে বিদায় বেলা। নমস্কার ফ্রেন্ড, ভাঙা গলায় গান দিয়েই শুরু করলাম Bijoya Special vlog। সকলে কেমন আছেন? আমিও খুব ভালো আছি। বিজয়ের এতদিন পরে বিজয়ের ব্লগ করছি, তারপরও সবাইকে জানাই শুভ বিজয়া। সবার পুজো কেমন কেটেছিল এবং বিজয়া কেমন কেটেছিল অবশ্যই জানাবেন। বিজয়া করতে আমি চলে গিয়েছিলাম আমার গ্রামের বাড়িতে। এটা আমার গ্রামের বাড়িতে স্কুল মাঠে যে মন্দিরে পুজো হয় সেই মন্দিরের পুজো। এখানে অনেক বছর পরে আমি, সুমি, স্বর্ণালী আমরা একত্র হয়েছিলাম। এর আগে আমরা একসাথেই বিজয়া করতাম গ্রামের বাড়িতে, অনেক বেশি মজা হতো। তো এখন ওদের বিয়ে হয়ে গিয়েছে, এর জন্য দেখা খুব কম হয়। তো বিজয় বাড়ি গিয়ে এবার ওদের সাথে দেখা হয়ে আমার খুব ভালো লেগেছে। তবে আমি ভেবেছিলাম একটু শাড়ি পরব বিজয়াতে, তবে সেটা আর হলো না। এত বৃষ্টি, এত বৃষ্টি শুরু হলো, এটা তো মন্দিরের ভিতরে বোঝা যাচ্ছে না, তবে বাইরে প্রচণ্ড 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 বৃষ্টি। যাই হোক, কি আর করার, আমরা মন্দিরের ভিতরেই সকলে মিলে অনেক মজা করলাম। বরণ শেষে সিঁদুর খেলা হচ্ছে, সকলে মিলে সিঁদুর খেলছে। আমাকে একটু সবাই সিঁদুর লাগিয়ে দিয়েছিল, বেশ ভালোই লেগেছিল। এখানে মন্দিরের মধ্যে আরতি করছেন আমার এক কাকিমা। এখানে সবাই আমার গ্রামের লোক, এক এক করে তো চেনানো সম্ভব নয়, তাই কারো পরিচয় দিলাম না। এই যে এখানে আরতি করছেন আমার কাকিমা, সাথে আমার এক দেখছি ঠামও আছেন। হ্যাঁ, এটা হলো সুমি, এই যে সিঁদুরটা লাগিয়ে দিচ্ছে ও হলো সুমি। আমরা অনেক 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 পুজো কাটিয়েছি একসাথে। এখন আর খুব একটা দেখা হয় না, তবে মনের ভালোবাসাটা এখনও রয়ে গিয়েছে।
বিজয়াটা আমাদের বেশ ভালোই কেটেছিল। সকলে কত সুন্দর সিঁদুর খেলছে, এখানে ঢাক বাজছে, কাকিমা একটু নেচে নেচে আরতি করছিল। খুব মজা হচ্ছিল, সকলে খুব মজা করছিল। আমাদের গ্রামের ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, যদিও মুখটা দেখা যাচ্ছে না এখান থেকে। কিছু করার নেই, অনেক ভিড়, এর জন্য ঠিকভাবে ভিডিওটা করে উঠতে পারিনি আর কি, দুঃখিত তার জন্য। শুধু যে বলবো মজা হয়েছিল এমনও নয়, বিজয়া মানেই আরও একটি বছর অপেক্ষায়। একটু কাঁদছিল সবাই যখন বিসর্জন হলো, তবে এখন সবাই মজা করছে। আমি একটু তাল মেলালাম আর কি। এবছর পুজোটা আমার অনেক ভালো কেটেছে, তবে বিজয়ার দিনে যদি একটু বৃষ্টিটা না হতো আরও ভালো হতো। আপনাদের সকলের বিজয়া কেমন কেটেছে আমাকে জানাবেন কিন্তু। যে সকলে মিলে একটু মায়ের আরতি করছে, এটা আমার এক ঠাম। আমাদের গ্রামে যত পুজো হয় এই ঠামই সব সময় আরতি করেন, আর আমাকে একটু বেশিই ভালোবাসেন। আজকের মতো বিদায়, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত অবশ্যই অবশ্যই অনেক বেশি ভালো থাকবেন। শুভ বিজয়া।